সুপ্রিয় দর্শক, আপনি কি জানেন কে প্রথম ইসলাম প্রচার করেছিলেন বা কে জান্নাতে প্রথম প্রবেশ করবেন? আজকের ভিডিওতে এমনই বারোটি প্রশ্নের উত্তর জানবেন, যেগুলো জানলে আপনি ইসলামের ইতিহাসের মূল শিখর চিনে নিতে পারবেন। চলুন শুরু করি। আজকের প্রথম প্রশ্নটা হলো, পৃথিবীতে সর্বপ্রথম কে ইসলামের দাওয়াত দিয়েছিলেন?
ইসলামের ইতিহাস অনুসারে পৃথিবীতে সর্বপ্রথম ইসলামের দাওয়াত দিয়েছিলেন হজরত আদম আ। তিনি ছিলেন মানবজাতির আদি পিতা এবং প্রথম নবী।
হজরত আদম আলাইহিস সালাম তিনি ছিলেন প্রথম নবী, তিনিই প্রথম তৌহিদের দাওয়াত দেন। তারপরের প্রশ্নটা হলো, আল্লাহর দেয়া প্রথম ওহী কার উপর নাজিল হয়েছিল?
আল্লাহর পক্ষ থেকে প্রথম ওহী হজরত মুহাম্মদ সা এর ওপর নাজিল হয়েছিল। মক্কার হেরা গুহায় ধ্যানমগ্ন থাকার সময় ফেরেশতা জিব্রাইল আ তার কাছে এই ওহী নিয়ে আসেন।
এই প্রশ্নের উত্তরটি হলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর হেরা গুহায় প্রথম ওহী আসে। তারপরের প্রশ্ন হলো, সর্বপ্রথম কোরআনের কোন আয়াত নাজিল হয়?
কুরআনের প্রথম ওহী ছিল সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত। এই আয়াতগুলোতেই সর্বপ্রথম নাজিল হয়েছিল।
উত্তরটি হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সূরা আলাক আয়াত নং এক। তারপরের প্রশ্নটা হলো, সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী নারী কে ছিলেন?
ইসলামের ইতিহাসে সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী নারী ছিলেন হজরত খাদিজা রা। তিনি ছিলেন নবী মুহাম্মদ সা এর স্ত্রী এবং ইসলামের প্রতি তার সবচেয়ে বড় সমর্থক।
উত্তর হলো হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী। তারপরের প্রশ্নটা হলো, কে প্রথমে ইসলাম প্রকাশ্যে প্রচার করেন?
ইসলামের মূল বাণী প্রথম প্রকাশ করেন হজরত মুহাম্মদ সা। তিনি মক্কার হেরা গুহায় ধ্যানমগ্ন থাকার সময় আল্লাহর কাছ থেকে ওহী লাভ করেন এবং ইসলামের বাণী প্রচার শুরু করেন।
উত্তরটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবীদের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচারে অংশ নেন। তারপরের প্রশ্নটি হলো, পৃথিবীর সর্বপ্রথম মসজিদ কোনটি?
পৃথিবীর প্রথম মসজিদ হল মসজিদে কুবা। এটি সৌদি আরবের মদিনায় অবস্থিত। মহানবী হজরত মুহাম্মদ সা মক্কা থেকে মদিনায় হিজরত করার পর এই মসজিদটি নির্মাণ করেন।
মসজিদুল হারাম, কাবা, পরে মসজিদে কুবা মদিনায় নির্মিত প্রথম মসজিদ। তারপরের প্রশ্নটি হলো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর কে আগে নামাজ পড়েন?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর প্রথম পুরুষ হিসেবে হজরত আবু বকর রা এবং নারী হিসেবে হজরত খাদিজা রা ইসলাম গ্রহণ করেন।
উত্তরটি হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, শিশুদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণকারী। তারপরের প্রশ্নটি হলো, জান্নাতে প্রথম প্রবেশকারী পুরুষ কে হবেন?
হজরত মুহাম্মদ সায়ের অনুসারীদের মধ্যে হজরত আবু বকর রা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরের প্রশ্নটি হলো, জান্নাতে প্রবেশের জন্য সবচেয়ে সহজ আমল কোনটি?
জান্নাতে প্রবেশের জন্য সবচেয়ে সহজ আমল হল নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। এছাড়াও আল্লাহর প্রতি বিশ্বাস রাখা, সৎ কাজ করা এবং মানুষের সাথে ভালো ব্যবহার করাও জান্নাতে যাওয়ার পথকে সহজ করে তোলে।
উত্তর হলো সালাত এবং উত্তম চরিত্র। তারপরের প্রশ্নটি হলো, শয়তান প্রথম কোন কারণে আল্লাহর আদেশ অমান্য করে?
শয়তান অহংকার বশত আল্লাহর আদেশ অমান্য করে। আল্লাহ যখন ফেরেশতাদের আদমকে সিজদা করতে বলেন, তখন শয়তান নিজেকে আগুনের তৈরি এবং আদমকে মাটির তৈরি উল্লেখ করে সিজদা করতে অস্বীকার করে।
উত্তরটি হলো অহংকার। সে বলেছিল, আমি আগুন থেকে সৃষ্টি আর আদম মাটি থেকে। তারপরের প্রশ্নটি হলো, ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণী কি?
ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণী হল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর অর্থ হল আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সা আল্লাহর রসুল। এই বাণীটি ইসলামের মৌলিক বিশ্বাসের মূল ভিত্তি।
উত্তরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের দিন মানুষের প্রথম হিসাব হবে কোন বিষয়ে?
কেয়ামতের দিন মানুষের প্রথম হিসাব হবে নামাজের। নামাজ আল্লাহর সঙ্গে মানুষের সরাসরি যোগাযোগের মাধ্যম, তাই এর হিসাব সবার আগে নেওয়া হবে।
উত্তরটি হলো সালাতের। হাদিস শরীফে এসেছে সালাতের হিসাব আগে হবে। সুপ্রিয় দর্শক, প্রতিটি প্রশ্ন আমাদেরকে স্মরণ করিয়ে দেয় ইসলাম কেবলমাত্র একটি ধর্ম নয়, বরং জীবন পরিচালনার পূর্ণ দিক নির্দেশনা। যারা জানে ইতিহাস, তারা জানে কোথা থেকে শুরু হয়েছে, কোথায় গিয়ে পৌঁছাতে হবে জান্নাতে। সুপ্রিয় দর্শক, আপনার মনে এই বারোটি প্রশ্নের মধ্যে কোন প্রশ্নটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কমেন্ট লিখে জানান। আমরা পরবর্তী ভিডিওতে সেটার উপর বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং ইসলাম জানার এই সফরকে এগিয়ে নিতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।